বাংলাদেশের পুলিশদের কি মার্সিডিজ বেঞ্জের ট্রাক দিছে তা তো আগে জানতাম না, নাকি এই পুলিশের গাড়িতে এই লোগোটা চুরি করে লাগিয়েছে। যাই হোক, আবার দিতেও পারে। বন্ধুরা, আমরা আছি আজকে বগুড়া শহরে, দেখতে পাচ্ছ বগুড়ার যে সাত মাথা সেখানে আছি। দেখো এখানে বগুড়ার সব স্পেশাল স্পেশাল গাড়িগুলো এখানে আছে। এসআর আছে, মানিক আছে, শ্যামলী আছে, দীপজল আছে, তারপর আছে একতা, তারপর আছে গ্রিন লাইন। এগুলা কিন্তু সব খালি গাড়ি, একমাত্র আমাদের গাড়িতেই হচ্ছে প্রচুর প্রচুর লোক উঠে আছে, কারণ আজকে আমরা বগুড়া থেকে ঢাকা যাব। আর আজকে যে ভাই রিকোয়েস্টে যাবো সে ভাইয়ের কথা তো আমার ওস্তাদই বলবে। বগুড়ার সাত মাথা এখানে আসছি, প্রচুর জ্যাম দিলি বন্ধুরা দেখতে পাচ্ছ। আরে মহিলা ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম কি অবস্থা, বাইক চালাচ্ছেন নাকি? আরে তুমি কি আমার পিছনে আসো? আরে ম্যাডাম দাঁড়ান না, আরে আপনার বাইকটা তো সুন্দর ম্যাডাম দাঁড়ান। আরে কে তুমি ছিনতাইকারী নাকি? আরে বাবা, ওরে আল্লাহ রে, আমি তো বাসের তলায় যাচ্ছিলাম। আরে ম্যাডামের বাইকটা তো অনেক সুন্দর। বাবা গাড়ি আসতেই আছে।
শয়তান ব্রো,
এই যে ওস্তাদ,
কোথায় গেছিলি?
ওই যে একটা সুন্দর বাইক দেখলাম, সেই বাইকটা দেখতে।
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাদের যাত্রা করতে হবে।
এই তো পানি নিয়ে রেডি, আমাদের সুপারভাইজার সবাই রেডি, ম্যাডামরা রেডি, ফুলফিল। আমার পিছনে বেশিরভাগই যাত্রী নাই, একেবারে ফাঁকা। যাই হোক, যে কজন যাত্রী পাইছে আলহামদুলিল্লাহ।
নে নে, bye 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 bye. Hello আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। বগুড়া শহরে আছি, দেখতে পাচ্ছ। আজকে আমরা বগুড়া শহর থেকে যাব হচ্ছে ঢাকা শহরে, এবং আজকে ডিআরএল রিজভি ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাত্রা করতেছি। ভাই বগুড়া শহরে প্রচুর প্রচুর জ্যাম দিলে আমরা যা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে হালকা
হ্যাঁ মাসা রে বাবা রে, একটু জন্য লাগেনি।
আস্তে, বারো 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 ক্লিয়ার। বন্ধুরা বগুড়া শহর থেকে বের হয়ে যাচ্ছি। বন্ধুরা বগুড়া শহরে প্রচুর জ্যাম দিলে, আর আজকে রিজভি ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা বগুড়া থেকে ঢাকা যাচ্ছি। উনি গ্রিন লাইনের বাসের কথা বলছে। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিও, বেশি বেশি লাইক এবার কিন্তু ফাটাফাট করে দিও।
ওস্তাদ, বগুড়া শহরে যে জ্যাম, তাতে তো আমার মনে হচ্ছে বগুড়া শহর থেকে বেরোতে আমার আজকে সারাদিন লেগে যাবে।
না টানলা টানলা বাড়ে যাও,
এই মাসার সাথে তো আমি লেগে যাচ্ছিল আমাদের।
আস্তে হালকা রাখো, বরাবর বরাবর যাও, স্লো স্লো ক্লিয়ার আছে, হ্যাঁ বাইরে রাখ আছে হালকা, টান দাও টান দাও টান দাও। বন্ধুরা বগুড়া শহর থেকে এখন আমরা বেরোয় যাবো। আজকে আমাদের গাড়ি হচ্ছে গ্রিন লাইন স্ক্যানিয়া। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0 boss gamer channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দেওয়ার বেশি বেশি লাইক আবার কিন্তু ফাটাফাট করে দেবো। বরাবর টান দাও, স্লো হালকা।
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা। ভাই বেরোনোর মুখে তো একটু চাপা চাপা রোড দেখতে পাচ্ছ। যাই হোক, মার্শা বাই চলে গেছে, খুব ভালো হয়েছে। তো বন্ধুরা আমাদের এখন টান শুরু হয়ে যাবে 425 কিলোমিটার। আজকে আমরা রিজভি ভাই রিকোয়েস্টে যাত্রা শুরু করেছি। বরাবর আস্তে ক্লিয়ার রাখো, বরাবর স্লো স্লো স্লো। হানিফের ভলভো আছে, খেয়াল করে যাও। হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, ক্লিয়ার।
ওরে বাবা, এদের গাড়ি একটার পর একটা আসতেই আছে।
টান দাও টান দাও টান দাও। হানিফের ভলভোকে এখন আমরা ওটি দিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ শাহজাহানপুর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। শাহজাহানপুরের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। আজকে আমরা খেলছি GMT map V3 paid version. ক্যান্টনমেন্টের এখানে আসছি ভাই, ক্যান্টনমেন্টের পাশ দিয়ে চলে যাচ্ছি।
এটা কি স্কুল? বগুড়া ক্যান্টনমেন্ট স্কুলের পাশ দিয়ে যাচ্ছি। অত দেখাতে গেলে আর সমস্যা বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদেরকে অনেক দূর যেতে হবে, সেই ঢাকা শহর, ঢাকা শহর আর এখানে না।
আস্তে আস্তে, স্লো স্লো স্লো, পরপর গাড়ি পরপর গাড়ি, যাও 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 যাও। রাস্তা অনেক ভাঙাচোরা বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও, ক্লিয়ার আছে, স্লো, টেনে দাও টেনে দাও টেনে দাও,
যাই হোক, এতক্ষণ পরে রাস্তা মোটামুটি ফাঁকা পাইছি, এখন টান দেবো, খেপাছড়া টান, খেপাছড়া টান না দিলে আর হবে না।
স্লো, বেড়ে যাও, টান দাও। উড়া দৌড়া টান শুরু হয়ে গেছে বন্ধুরা, উড়া দৌড়া টান শুরু হয়ে গেছে। গ্রিন লাইনকে নিয়ে আসতে, রাস্তার কাজ চলতেছে, হালকা রাখো, ব্রেক, স্লো স্লো স্লো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে রাস্তার কাজ চলতেছে, যে কারণে আমাদেরকে এবার আস্তে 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 সাধারণত আস্তে
একটু বেশি রিস্ক নিয়ে ফেলাইছি আমি
আস্তে আস্তে বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও, পুলিশের গাড়ি আছে, যাও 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 যাও, ক্লিয়ার, ট্রেনে বেড়ে যাও, ট্রেনে বেড়ে যাও, ক্লিয়ার।
আজকে। রিজভি ভাইয়ের কাছে, রিজভি ভাই আপনি কি বগুড়া থাকেন সেটাও কমেন্টস করে বলেন। দেখেন আপনাদের বগুড়া শহর থেকে বেরোতে যে আমাদের জান প্রাণ এমনি বেরোয় যাচ্ছে, যে চাপা চোপা রাস্তা এনতে বেরোবো কীভাবে তাই চিন্তা করতেছি, এইভাবে কি যাওয়ার লাগবে?
আস্তে রাখো আস্তে রাখো, বরাবর যাও বরাবর যাও। 400 কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে আমাদের গাড়ি হচ্ছে গ্রিন লাইন। যারা যারা আমাদের তিনটা চ্যানেল Game BD 2.0, Boss Gamer channel, Game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, আর বেশি বেশি লাইক আবার কিন্তু ফাটাফাট করে দিও।
এখান থেকে কোনো ওয়ে নাই যে আমি একটু ওভারটেক দিয়ে যাব, এইভাবেই যাওয়ার লাগবে সারা রাস্তায় মনে হয় এরকম জ্যাম জালি।
যাও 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 যাও, ক্লিয়ার। সম্ভব না, ব্রেকে পা রাখো, যাও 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 যাও, ক্লিয়ার আছে, আস্তে দরকার নেই, বাম মারা দরকার নেই, হালকা আসছি। আস্তে আস্তে খেয়াল করে যাও, খেয়াল করে যাও, স্লো টানাবে, ফাঁকা আছে রাস্তা, কান্ডা
ওরে বাবা রে, এদের ট্রাক চলে আইছে।
সাধারণত দেখে শুনে দেখে শুনে আস্তে, গাড়ি আছে, ট্রাক আছে, ট্রাক আছে, হালকা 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 হালকা, ব্রেক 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 ব্রেক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে কোনোভাবে আমরা উঠে দিতে পারতেছি না। এখানে অনেক সুন্দর সুন্দর হোটেল আছে বন্ধুরা, <clears throat> একটা হোটেল চমৎকার সুন্দর। এখন কোনো বিরতি হবে না ভাই, এখন শুধু টান হবে আস্তে আস্তে, টান দাও, টান দাও, টান দাও। 379 কিলোমিটার দূরে আছে বন্ধুরা। রিজভি ভাই রিকোয়েস্টে যাচ্ছি, গ্রিন লাইন বাসকে নিয়ে যাচ্ছি বন্ধুরা আস্তে। তোমরা ভাবতে পারো ভাই এত সুন্দর সুন্দর হোটেল ছেড়ে চলে যাচ্ছি ভাই, সুন্দর হোটেল ভাই, কেবল বগুড়া থেকে যাত্রা শুরু করলাম। ক্লিয়ার, টানা যাও, টানা যাও,
ওয়ান আলে স্বতন্ত্র গ্রিন লাইন বাসকে চালালেও গ্রিন লাইন বাস বস হয়ে যায়। সবল দুর্বলকে সবল করা আমার কাজ।
আস্তে আস্তে বেড়ে যাও, বেড়ে যাও, বেড়ে যাও, ক্লিয়ার, হালকার মধ্যে, হালকার মধ্যে, ব্রেক,
এই শালা ইগল মূর্তি মূর্তি আমার সামনে এসে পড়েছে।
একদম ক্লিয়ার আছে, একদম ক্লিয়ার আছে, বরাবর যাও,
প্রচুর রাস্তার কাজ চলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কিছু করার নাই, এইভাবেই যেতে হবে আমাদেরকে।
বেড়ে যাও, বেড়ে যাও, বেড়ে যাও, ক্লিয়ার ক্লিয়ার, টেনে যাও, টেনে যাও, হ্যাঁ হালকার মধ্যে, হালকার মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই ট্রাকগুলোর পিছনে যদি আমরা পড়ি তাহলে আমাদের কোনোভাবে এই যাত্রা করা হবে না।
এই নেই পড়ে থাকতে হবে, আর যাওয়া যাবে না কোনো জায়গায়। সেজন্য একটু উড়াদুরা টান দিতেই হবে আমাকে, অ্যাক্সিডেন্ট না হয় এইভাবে টান দিতে হবে। আর এই পর্যন্ত যে গভীর ষড়যন্ত্র করেছে ইগলারা, ওদের একটা ব্যবস্থা করতে হবে।
আস্তে টান দাও, brake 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 brake, আস্তে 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 আস্তে, বেড়ে যাও, বেড়ে যাও, বেড়ে যাও, বেড়ে যাও, হালকা।
হ্যাঁ প্লাস্টিক, হ্যাঁ প্লাস্টিক, সর মামা সর।
19-20 হবেই, যাই হোক এইভাবে আমাদেরকে যেতে হবে। 345 কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে। আস্তে আস্তে হালকা রেখে যাও, হালকা রেখে যাও, বরাবর,
রাস্তা যাই হোক, রাস্তা মোটামুটি এখন ফাঁকা হয়ে গেছে, আগে বেশি চাপ ছিল।
হ্যাঁ টেনে যাও। 140 কিলোমিটার পার আওয়ারে আমাদের গাড়ি ছুটতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। গ্রিন লাইন বলে কথা, গ্রিন লাইন থেকে ভাই বলা আছে ভাই আস্তে চালাতে হবে, কিন্তু ওয়ান সাধারণত একটু সিস্টেম করে একটু জোরে চালাচ্ছে। আস্তে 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 বেড়ে যাও, বেড়ে যাও, বেড়ে যাও, আমাদের বাইরে যাওয়ার লাগবে। যাও যাও, ক্লিয়ার।
আস্তে আস্তে খেয়াল করে যাও, খেয়াল করে যাও, বরাবর রাখো,
সামনে একটা হোটেল আছে, 5 মিনিটের বিরতি। হোটেলে 5 মিনিটের বিরতি, হোটেলে 5 মিনিটের বিরতি।
আস্তে আস্তে আস্তে। বন্ধুরা ফুড ভিলেজে আমাদের 5 মিনিটের বিরতি। বন্ধুরা সামনে হচ্ছে ফুড ভিলেজ আছে, এই ফুড ভিলেজে আমাদের 5 মিনিটের বিরতি হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে যাতে যাতে যে কাজ আছে ভাই 5 মিনিটের মধ্যে সারতে হবে। 5 মিনিট পরে আমরা আবার যাত্রা আবারও কন্টিনিউ করবো।
এই যে ফুড ভিলেজ চলে আসছি, ফুড ভিলেজ, ফুড ভিলেজ।
আস্তে
তো বন্ধুরা আমাদের 5 মিনিটের বিরতি শেষ, বেশি একটা যাত্রী নামেনি, কারণ একটু আগে আমরা যাত্রা শুরু করছি, আর কোনো জায়গায় কোনো যাত্রা বিরতি দেওয়া হবে না। এখন ডাইরেক্ট একেবারে ঢাকার উদ্দেশ্যে যাওয়া হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ।
আস্তে আস্তে আস্তে, স্লো ক্লিয়ার। টার্ন কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, আস্তে
হে রে ভলভো, তুই কাজটা করলে কি ভাই, তোরা দেখে তো আমার জীবনটা বেরোয় যাচ্ছিল।
আস্তে আস্তে আস্তে। যারা রিজভি ভাইয়ের রিকোয়েস্টে হচ্ছে বগুড়া থেকে ঢাকা যাচ্ছি। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, Boss gamer channel, game BD official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দেওয়ার বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দেবো। বগুড়া থেকে ঢাকা যাওয়ার রোডগুলো অনেক সুন্দর হয়, এত বেশি গাড়ি চলে ভাই, যে কারণে ভাই বিভিন্ন জায়গায় রাস্তার অবস্থা খুবই খারাপ। আস্তে হালকা ক্লিয়ার রেখে যাও, ক্লিয়ার রেখে যাও, স্লো রেখে যাবে, গাড়ি আছে ডাইনে, বাইকার আছে,
দু একটা বাইকার মারলে হয়, কিন্তু অসুবিধা নেই, আমি মারিনি, ছেড়ে দিছি।
হালকা টেনে যাও,
এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর হোটেল আছে, কিন্তু কোনো হোটেলে আর বিরতি হবে না।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 টেনে যাও।
আজকে গ্রিন লাইনে নিয়ে ভালোই টান হচ্ছে ওস্তাদ।
টান দিতে পারলে টান দাও, আস্তে, অসুবিধা নেই, হালকা রেখে যাও, ক্লিয়ার। উড়া দৌড়াবে, উড়া দৌড়াবে, আস্তে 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 হালকা রেখে যাও। বন্ধুরা আমরা বঙ্গবন্ধু সেতুর এখানে চলে আসছি, দেখতে পাচ্ছ বঙ্গবন্ধু সেতু। আস্তে এখন আমরা টোল ঘরের এখানে যাব এবং টোল দিব আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার। বড় বড় রাখো, বড় বড় রাখো, হালকা। যমুনা সেতু টোল ঘরের দিকে যাচ্ছি আমরা, বেশিক্ষণ লাগলো না, যমুনা সেতু পার হতে পারলে আর সময় লাগবে না। আর যারা যারা এখনো যমুনা সেতু দেখোনি ভাই তারা অবশ্যই কমেন্টস করে জানাও, আর যারা যারা দেখছো তারাও কমেন্টস করে জানাও। আমরা এখন টোল ঘরের এখানে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই সাহেব বিশাল জ্যাম। আস্তে brake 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 brake, আস্তে আস্তে যাও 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 যাও, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর। তো বন্ধুরা আমাদের টোল দেওয়া হয়ে গেল, আমরা এখন যমুনা সেতু থেকে বের হয়ে গেলাম। এখন আমরা যমুনা সেতুর উপরে উঠবো। চমৎকার সুন্দর একটা সেতু ভাই সাহেব, চমৎকার একটা পরিবেশ ভাই, ভালো লাগতেছে। সে হালকা রেখে যাও, টান দাও, হালকা বেড়ে যাও, বেড়ে যাও, বেড়ে যাও, টান দাও।
ভাই সাহেব আমরা এখন যমুনা সেতুর উপরে আছি, দেখতে পাচ্ছ ভাই রে ভাই কঠিন লাগতেছে। রেল লাইন ট্রেন যায়, আস্তে আস্তে স্লো, হালকার পথে যাও, হালকার পথে যাও, ক্লিয়ার, বরাবর যাও, বরাবর যাও, ক্লিয়ার দাও, স্লো যাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দাও, টান দাও, টান দাও। তো বন্ধুরা আমাদের গ্রিন লাইনের চমৎকার সুন্দর গাড়িটা কেমন হচ্ছে সেটাও কিন্তু কমেন্টস করে বলো।
ওরে ওস্তাদ কি বলবে, চমৎকার সুন্দর গাড়ি আর রাস্তা ধীরে ধীরে যাচ্ছি। গ্রিন লাইন মানেই হচ্ছে ধীর গতিতে যাওয়া, বুঝছেন?
271 কিলোমিটার, 271, 4 ঘন্টা 26 মিনিটের মধ্যে আমাদের সময় লাগবে বন্ধুরা।
আজকে অনেক ধীরে সুস্থে চালাবো, প্রত্যেক দিন কোনো না কোনো অ্যাক্সিডেন্ট হবে। আজকে ইনশাল্লাহ আর অ্যাক্সিডেন্ট করবো না, আস্তে আস্তে যাচ্ছি। রেজবি ভাই রিকোয়েস্টে যাচ্ছি আমরা।
আস্তে আস্তে বরাবর রাখো, স্লো। যমুনা সেতু পার হতে আমাদের কয় মিনিট লাগবে? 6-7 মিনিটের মতো সময় লাগবে সম্ভবত। রাস্তা ফাঁকা আছে বলে টানতে পারতেছি আমরা। আস্তে, গাড়ি আছে কিন্তু,
ওয়াও ওয়াও, এইখান থেকে হর্ন দিছে হানিফ, ওইখান থেকে সরে গেছে, বুঝে গেছে যে ওয়ালি স্বতন্ত্র যাচ্ছে।
আস্তে আস্তে আস্তে, খেয়াল করে যাও, খেয়াল করে যাও। দেখতে দেখতে যমুনা সেতু শেষ প্রান্তে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা বগুড়া থেকে ঢাকা যাচ্ছি। হালকা রেখে যাও, হালকা রেখে যাও, বরাবর রাখো, বরাবর রাখো।
আজকে ভালোই ফাঁকা আছে ভাই, অন্য সময় তো এরকম ফাঁকা পাওয়া যায় না। যাই হোক, গাড়িটার স্পিড ভালো আছে, গাড়িটা চালাও আমি অনেক মজা পাচ্ছি, অনেক অনেক মজা পাচ্ছি।
বন্ধুরা যমুনা সেতু পার হয়ে গেছি, দেখতে পাচ্ছ যমুনা সেতু পার হয়ে একেবারে উদ্যম গতি নিয়ে সামনের দিকে যাচ্ছি। এরপরে টাঙ্গাইল পড়বে। হালকা টেনে যাও, টেনে যাও, টেনে যাও, ক্লিয়ার আছে। গোল চত্বর, আস্তে আস্তে আস্তে
সামনের এটা কি গাড়ি বুঝতে পারলাম না তো,
ভাই, যে স্টাইলের গাড়ি খেয়াল করে, হুন্দাই হুন্দাই বরাবর
বলে চলে আসি ওস্তাদ।
টানো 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 টানো, এখন রাস্তা ফাঁকা আছে, টেনে চলে যাও। হালকা হালকা, ব্রেক ব্রেক ব্রেক, ক্লিয়ার, আস্তে রাখো, আস্তে রাখো, ক্লিয়ার।
দেওয়া দুটো ট্রাক চালাচ্ছে যেভাবে।
অ্যাক্সেলেটর দিয়ে আস্তে, চাপ দাও, চাপ দাও।
হালকা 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 ক্লিয়ার আছে। 183 কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা কোথায় আছে বুঝতে পারতেছি না,
টাঙ্গাইল তো পার হয়ে যাওয়ার কথা, টাঙ্গাইল কি এখনো পার হয়নি?
বোঝা যাচ্ছে না, নাম তো ডিসকভার হচ্ছে না।
ওস্তাদ এখন মনে হয় আমরা টাঙ্গাইল পার হচ্ছি, ডান দিকে রাস্তা মনে হয় সম্ভবত টাঙ্গাইলে চলে গেছে।
আচ্ছা আচ্ছা যাও যাও। এবার গ্রিন লাইন খেপে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ গ্রিন লাইনকে খেপতেই হবে, এত ফাঁকা রাস্তায় ভাই আস্তে চালানো যাবে না। যাও যাও আস্তে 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 বাড়া যাও। গতির দানব দেশ টেবিল ভাই, এখন আর গতির দানব গেস্ট টেবিলের আর ভাই গতি নাই। বেড়ে যাচ্ছি, সামনে ইসলামের গাড়ি আছে, শাহ ফাতে আলীর গাড়ি আছে দেখতে পাচ্ছ।
এ সাইড দে ভাই, সাইডে তোরা আমার।
যা যা ইসলাম বরাবর থাকে, ইসলাম বরাবর থাকো।
হে তুই সাইড দিবি না, না সাইড দিলে বল কোন দিক থাকবি তুই?
বোঝাও যাচ্ছে না ভাই কোন সময় যে বামেরা।
হ্যাঁ চালাবে।
যা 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 ক্লিয়ার, আস্তে বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার আছে, বরাবর বরাবর। 148 কিলোমিটার বন্ধুরা আমাদের উড়াদুরা টান দিয়ে যাচ্ছে কিন্তু আজকে। আস্তে brake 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 হালকা। শ্যামলী কার্গো
শ্যামলী বরাবর থাকতে হবে আমাকে, কার্গো বরাবর থাকলে পৌঁছানো যাবে না, কার্গোগুলো অনেক অনেক বেশি ছোট।
133। আরে ভাই সাহেব
কখন ডান থেকে বাঁয়ে যাবে, বাঁয়ে থেকে ডানে যাবে, এটা বোঝা খুবই মুশকিল, কিন্তু সবসময় ওদের লুকিং গ্লাস ফলো করতে হবে।
যাও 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 আস্তে। বাইকের আছে খেয়াল করে যাও। শাহ আলীর বরাবর থাকো, শাহ আলী বরাবর থাকো আস্তে।
যাই হোক, বাঁয়ে ইন্ডিকেটারতে বাঁয়ে গেছে, আগে তো ডানে ইন্ডিকেটারতে বাঁয়ে চাপতো।
বন্ধুরা জিএমটি ম্যাপ খেলছি, রিজভি ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে না বগুড়া থেকে আজকে ঢাকা 122 কিলোমিটার দূরে আসছি। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0 Boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট ফটাফট করে দিও।
এই জায়গায় আমরা একটা বাস পাইছিলাম,
আস্তে
বাবা এন দিয়ে হর্ন দিছে, ও সাইড দিয়ে দিছে ওইখান থেকেই। বুঝে গেছে বস লেভেলের লোক গেলে অনেক আগে থেকে সাইড পাওয়া যায়।
আস্তে, হালকা হালকা হালকা, বরাবর রাখো বরাবর রাখো, slow, star line star line.
স্টার লাইন, তুই কি চাপ দিবি নাকি ডান দিকে? চাপ দিস না।
বেরো যাও, বেরো যাও, ক্লিয়ার। আস্তে আস্তে আস্তে, 100 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, ঢাকা শহর থেকে 100 কিলোমিটার দূরে।
হ্যাঁ মাইকেল,
আস্তে আস্তে, হালকা হালকা হালকা, গড়বে গড়বে গড়বে,
খুব ডেঞ্জারাস একটা জায়গা, এখানে ব্রিজের কাজ চলতেছে।
আস্তে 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 আস্তে
এই জায়গাটা চাপা চাপা অনেক রাস্তা।
আস্তে, স্লো স্লো। তো বন্ধুরা বেশিক্ষণ লাগবে না, মোটামুটি আমরা চন্দ্রার কাছে চলে আসছি।
ওই যে দূরে বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা পার হলেই চন্দ্রা। আর আমি যে গতিতে চালাচ্ছি তাতে তো খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো ইনশাল্লাহ। গাবতলী বাস টার্মিনালের ওখানে আমাদের যাত্রা শেষ হবে। লাস্ট স্টপ টেকনিক্যাল থেকে গাবতলী।
যাও যাও যাও, ক্লিয়ার,
এটা পার হবো, এই দুটো বিল্ডিং পার হওয়ার পরে চন্দ্রা পাবো ইনশাল্লাহ। চন্দ্রায় যে আমাদের যাত্রা শেষ হবে না, একদম গাবতলীতে চন্দ্রার যাত্রা থাকলে সেটা বলতে হবে, চন্দ্রার যাত্রা থাকলে বলতে হবে।
কোনো যাত্রী নাই, তুই টান দে, সব গাবতলি।
ওকে ওকে,
আমরা এই ফ্লাইওভারটা থেকে নিচে চলে যাবো আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, স্লো, ক্লিয়ার। নিচ দিয়ে আমাদের সোজা গেলে ভাই গাজীপুরের রাস্তা, ওইদিকে আমরা যাব না, ওদিক থেকেও ঢাকা যাওয়া যায়, যাওয়া যায় না তা না, যাওয়া যায়। আস্তে আস্তে করবে, আস্তে করবে, হালকা হালকা।
ভুল করে ওইদিকে চলে যাচ্ছিলাম ওস্তাদ।
না ভাই ওইদিকে যাওয়ার দরকার নেই, ওইদিক থেকেই তো আসলাম। 67 কিলোমিটার বন্ধুরা।
যাই হোক, বলতে গেলে একরকম ঢাকা শহরের মধ্যেই চলে আসছি।
আরে কি হলো, এত গুতা গাতা খাস কেন?
সরি ওস্তাদ সরি, ওই মাঝে মাঝে একটু গুঁতো কথা লেগে যায়,
শাহ আলীকে আমরা ওটি দিয়ে দিলাম।
লাগায় লেগে যাচ্ছে কেন গাড়িগুলা।
ইপিজেডের এখানে আছে ভাই। বন্ধুরা ইপিজেডের আশেপাশে কে কে থাকো কমেন্টস করে বলো ভাই। আমরা ইপিজেড থেকে কিন্তু বের হয়ে যাচ্ছি। ইপিজেড আস্তে আস্তে বাইপাল ইপিজেড এখান থেকে বের হয়ে যাচ্ছে কিন্তু। হালকা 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 ক্লিয়ার রাখো, ডাইনা গাড়ি নাই, এই তো স্লো, ট্রাক আছে, আস্তে, ট্রাক আছে কিন্তু ডবল ডবল।
কি টানটা দিলাম রে ভাই, একেবারে এদিক ওদিক টান দিয়ে বেরিয়ে গেলাম।
বাইকার আছে, খেয়াল করে যাও।
বাইকারা যদি মরার ইচ্ছা আমার গাড়ি থেকে দূরে সরে যাবে।
বন্ধুরা নবীনগরের একদম কাছে চলে আসছি আমরা, নবীনগরের রাস্তে। টানা টানা হানিফ হানিফ ভলভো, সরি ভলভো না, ওয়ান জে।
আরে হানিফ রে কি করছেন আপনি?
আস্তে আস্তে আস্তে, ট্রেনে গাড়ি আছে, বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, প্লাস্টিক সরে গেছে, হালকা হালকা যাও। বন্ধুরা সুন্দর একটা বিকেল উপভোগ করতে করতে আমরা কিন্তু চলে যাচ্ছি একেবারে ডাইরেক্ট হচ্ছে ঢাকা শহরে। বগুড়া থেকে রওনা দিয়েছি, নবীনগর চলে আসছি। নবীনগরের যদি কোনো যাত্রী নামার থাকে অবশ্যই বলতে হবে।
নাই নাই যাত্রী নাই ওস্তাদ, বোঝাই যাচ্ছে, ওই যে স্মৃতিসৌধ দেখা যাচ্ছে।
তো বন্ধুরা নবীনগর থেকে এখন আমরা বেরোয় যাচ্ছি। ক্যান্টনমেন্ট গলফ ক্লাব, বাম দিকে ক্যান্টনমেন্ট বন্ধুরা দেখতে পাচ্ছ।
গাড়ির চাপ অনেক কম আছে বন্ধুরা, মানে আমরা মনে হচ্ছে একটু ট্রাফিক কম আছে, ভালো হয়েছে ট্রাফিক কম হয়েছে, ভালো হয়েছে। ট্রাফিক থাকলে এত দ্রুত আসতে পারতাম না। ওই যে সামনে ট্রাফিক কুলকিল করতেছে।
ওরে ভাই আস্তে যাও যাও যাও, ক্লিয়ার। আস্তে
এই সিএনজি গুলো হাইওয়েতে কেন যে চলে আমি বুঝতে পারি না। সিএনজি গুলো বন্ধ করে দেওয়া উচিত।
আস্তে বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার। আর বেশিক্ষণ লাগবে না, ম্যাপটা অন করে দিচ্ছি। আর 14 কিলোমিটার দূরে রয়েছে ভাই, 14 কিলোমিটার দূরে আছে। আস্তে
Amin Bazar bridge, Amin Bazar bridge discover হয়ে গেছে বন্ধুরা। যাত্রী ভাইরা যারা যারা গাবতলীতে নামবা তারা তারা অবশ্যই অবশ্যই তাদের ট্যাগ ফ্যাগ নিয়ে কিন্তু রেডি হয়ে যাও। আমরা কিন্তু চলে আসছি আমিন বাজার ব্রিজ।
আস্তে আস্তে, হালকা হালকা হালকা, টান দাও, টান দাও, টান দাও। বন্ধুরা গাবতলী ডিসকভার হয়ে গেছে, আমরা হানিফের ডিপোর পাশে আসছি। বাম দিকে হচ্ছে হানিফের ডিপো। আমরা গাবতলীর ওখানে যে আমাদের যাত্রা শেষ হবে।
বাহ, সুন্দরভাবে বগুড়া থেকে ঢাকা চলে আসছি বন্ধুরা। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। প্রচুর জ্যামজালি নাই, ঢাকা শহরে ঢোকার মুখে বেশি একটা জ্যামজালি পড়েনি, সুন্দরভাবে আসতে পারছি, খুব ভালো লাগতেছে।
আস্তে আস্তে আস্তে, স্লো।
এই জায়গায় আমাদের যাত্রা শেষ করবো বন্ধুরা, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।